কক্সবাজার হোটেল মোটেল জোন সুগন্ধা পয়েন্ট থেকে আমি সরাসরি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। ভারী বর্ষণে পাহাড় এবং নালার পানি একদম হাইওয়ে মেইন রোডে চলে এসছে, যেটা গাড়ি চলাচল এবং সাধারণ লোক লোকজন চলাচল করতে বিঘ্ন সৃষ্টি হচ্ছে এবং দুর্ভোগ হচ্ছে। যদিও পানি খুব বেশিক্ষণ থাকে না, যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ। নালা ভরাট হওয়াতে পাহাড়ের মাটি এসে নালা ভরাট হওয়াতে কিংবা ময়লা আবর্জনা পড়ে নালা ভরাট হওয়াতে কিংবা অবৈধ দখলের কারণে নালার ভরাট হওয়াতে নালা কিংবা নর্দমা দিয়ে পানি না গিয়ে যেতে না পেরে ঠিক মেন হাইওয়েতে চলে আসছে পানি এবং গাড়ি চলাচল করতে একদম বিঘ্ন সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, সুগন্ধা এখন অলরেডি বুট বুট চলার মতো পরিবেশ হয়ে গেছে। স্পিড বুট, বড় বড় জাহাজ চলার মতো, বন্যা প্লাবিত।
সুগন্ধা মেন বিচে যাওয়ার মুখে মেন বিচে যাওয়ার মেন রোডের মুখের অবস্থা দৃশ্য। পাহাড়ের পানি এবং রাস্তার পানি নালা দিয়ে যেতে না পারে ঠিক মেন রোডে চলে আসছে, যাতে গাড়ি চলাচল ও সাধারণ জনসাধারণ এবং পর্যটকরা চলাচল করতে দুর্ভোগ পোহাতে হচ্ছে।
পিছনে একটু পিছনে। এই হচ্ছে কক্সবাজার সুগন্ধা হোটেল মোটেল জোন, সুগন্ধা পয়েন্ট মেইন রোডের মুখের বর্তমান অবস্থা।
রাস্তার পানি এবং নালার পানি হয়ে এই রাস্তার এই অবস্থা এসে।
কক্সবাজার কলাতলী সুগন্ধা পয়েন্ট থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। ভারী বর্ষণের কারণে পাহাড় থেকে নেমে আসা পানি এবং হোটেল মোটেল জোনের পানি নালা কিংবা ময়লা আবর্জনা যাওয়ার রাস্তা, পাহাড়ের মাটি এবং দোকানপাটের ময়লা আবর্জনা গিয়ে ভরাট হয়ে যাওয়ায় পানি নালা দিয়ে যেতে না পারে, সরাসরি রাস্তায় চলে এসেছে এবং রাস্তা দিয়ে পানি চলে আসার কারণে জনসাধারণ, পর্যটক এবং গাড়ি চলাচল করতে বিঘ্ন সৃষ্টি হচ্ছে।